নাথিং, নাথিং আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আস- ভাই আ- আমি আপনাদের শো প্রায় আপনার এ- এক বছর বেশি ধরে শুনতেছি, বুঝছেন?
আচ্ছা বলেন তাহলে।
আমি আমি না সত্যি ভাই আমি অনেক আবেগপ্রবণ হয়ে গেছি। মানে আমি কি বলবো আপনারে যে এতটা বছর আপনাদের কথা শোনার পর আজকে আপনার সাথে আমি কথা বলতেছি। আমি অনেক খুশি ভাই, আনন্দিত।
ঠিক আছে, আমিও খুবই আমারও খুবই ভালো লাগছে আপনার সাথে কথা বলে। বলেন তাহলে আপনার যদি কোন আলোচনা থাকে বা কোন প্রশ্ন থাকে বলেন।
উম- ভাইয়া সত্যি কথা বলতে যে আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করছি। বাট এখন আমি বলতে গেলে আমি পুরোপুরি আমার বুকে যে একটা ভার চাপ ছিল ডাইনে বামে উপরে নিচে মানে একটা মানে ভিতর থেকে আমি অনেক ফ্রি একটা মানে পিসফুল একটা অনুভব করি এখন। বলতে গেলে আমি এখন এক্স মুসলিম।
আচ্ছা।
আর বি- সত্যি কথা বলতে যে আমি মনে করি পৃথিবীটা মানুষ সবাই এক চোখে দেখে না। একেকটা মানুষের কাছে একেক রকম পৃথিবীটা দেখে। হ্যাঁ? আমি এখন অন্যভাবে আমি পৃথিবীটাকে দেখি ভাই।
আচ্ছা, আচ্ছা।
আর মানে আমি কি বলবো মানে ভাষা খুঁজে পাইতেছি না।
এটা খুবই ভালো।
মানে আমি আমার চিন্তা, যুক্তি, উম- মেধা খাটাই আমি অনেক কিছু এখন আমি বুঝতে পারছি। এটা যে আমার বয়স প্রায় আপনার আন্ডার থার্টি বাট আমি আম- <tsk> মানে আমি কি বলবো যে আমি কোন কিছু অনুভব করি না। আমি কোন আমি যে এই পর্যন্ত যে বড় হইছি আমি কখনো আমি কোন কিচ্ছুই অনুভব করতে পারিনি যে এ- এ- সৃষ্টিকতা বলতে কিছু আছে।
আচ্ছা, আচ্ছা। অনুভব করলেও আসলে কিছু যাইত আসত না। অনুভব দিয়ে আসলে কিছু প্রমাণ হয় না। ঠিক আছে নাথিং ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি আরো আমাদের সাথে যুক্ত হয়েন আস্তে, আস্তে ধীরে, ধীরে। তাহলে আপনার ক- আসলে আলোচনা করার এটা একটা মানে শেখারও ব্যাপার আছে যে কিভাবে আ একটা লাইভে আলোচনা করতে হয় বা কথা বলতে হয়। প্রথম, প্রথম একটু জড়তা থাকে মানুষের। আপ- বোঝা যাচ্ছে যে আপনার একটু জড়তা আছে।
অবশ্যই, অবশ্যই। আমার মধ্যে অনেক প্রশ্ন ছিল বাট আমি এখন পারতেছি না। মানে আমি আমি অনেক
হ্যাঁ, এইজন্যই আপনি ধীরে, ধীরে যুক্ত হন আস্তে, আস্তে। তারপরে আস্তে, আস্তে আপনার এই জড়তাটা কেটে যাবে। কেটে গেলে আপনি আরো ভালো মা- মানে আপনি যে জিনিস চিন্তা করেন সেগুলো আরো ভালোভাবে বলতে পারবেন। আজকে তাহলে আপনাকে বিদায় জানাই নাস- আ নাথিং ভাই।
তবে
আ তাহলে ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানালাম। আমি সাথী কাজী আপনাকে আবারও যুক্ত করলাম। আপনার আনমিউট করে কথা বলতে হবে। হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ, ধ- ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আ সরি, আমার এই টেকনিক্যাল প্রবলেম এর জন্য বেরিয়ে গিয়েছিলাম ইসের থেকে।
আচ্ছা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল আপনার আ স্মৃতির উপর নির্ভর করে। যদি মনে থাকে বলবেন, নাহলে আপনারা ইসেকে আ আ মোমিনদেরকে যুক্ত করতে পারেন। একটা আমার এক আত্মীয় আমাকে একটা ছোট ক্লিপ পাঠিয়েছিলেন। ওই মেয়েদের মতো ইংলিশ বলে আজহারী, তার একটা ক্লিপ।
অ্যা এটা হচ্ছে গিয়ে যে আ একবার মোহাম্মদ এবং আয়েশার মধ্যে ঝ- ঝগড়া হলো। তারপর আবু বকরকে ডাকলেন সমঝোতা করার জন্য। আবু বকরকে আয়েশা বলল যে স- সরি আ মোহাম- বলল
হ্যাঁ, আবু বকর এসে একটা পিটান দিল। আবু বকর এসে একটা পিটান দিয়েছিল।
পিটান দিল যে বলল যে সত্য ভাই মিথ্যা বলবেন না।
আ
তখন আমার যে নবী কেন মিথ্যা বলবে? তো এই ঘটনাটা কি মনে আছে আপনার যে কি কিসের জন্য ঝগড়া হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই এই ঘটনা মানে একটা হচ্ছে যে পিটান দিয়েছিল আ সেটা তো আছেই।
হ্যাঁ।
এবং পিটানোর যে কারণটা ছিল সেটাও আরেকটা আরেকটা আলোচনার বিষয়। আমরা একটু ভিডিওটা দেখি, আপনি একটু দেখেন, হ্যাঁ, আগে।
জি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মা জান আয়েশার ঝগড়া হতো। মজার একটা হাদিস শোনেন, সহিহ বুখারীর হাদিস, মুসনাদ আহমদ ইবনে হাম্বল এসেছে এই হাদিসটা। আম্মা জান আয়েশার সাথে ঝগড়া, ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ। এখন রাগ মিটানোর দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা চলো মিটমাট করে ফেলি। সুবহানাল্লাহ কইবেন না? চলো মিটমাট করি। তো কারে ডাকবো মিটমাটের জন্য? ওমর রে ডাকি। আম্মা জান আয়েশা বলে, না, ওমর গলিফ, ওমর খুব মেজাজ ওয়ালা, আমার ডলারে। তোমার আব্বারে ডাকি? আব্বারে ডাকেন, আব্বারে ডাকেন। খুশি হয়ে গেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু। আবু বকর রাদিয়াল্লাহু চলে আসলেন, দাঁড়ালেন। এবার বিষ্ণু ইসা ইসলাম বললেন, তাতাকাল্লিমিন আও আতাকাল্লাম, কি ঘটছে আমাদের মাঝে, তুমি বলবা না আমি বলবো? আম্মা জান আয়েশা বললেন, তাতাকাল্লামু আনতা ওয়ালা তাকুল ইল্লা হাক্কান, আপনিই বলেন, তবে সত্য ছাড়া মিথ্যা বলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শুনে রেগে গেলেন, কি এ কেমন কথা তোমার, নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবে না, নবী কখনো মিথ্যা বলবে নাকি? রেগে মেয়ের গায়ে মেরেছে এক চড়, চড় খেয়ে আম্মা জান আয়েশা উল্টে পড়ে গেলেন। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রেগে গড়বড় করতে লাগলেন, আবার মারার জন্য উদ্যত হলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বাঁচার জন্য এবার বিষ্ণুর পিছনে যে আশ্রয় নিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
আচ্ছা, আমরা দেখলাম যে এই ভিডিওতে বলা হলো যে আবু বকর, আয়েশা।
হ্যাঁ, এটাই।
আয়েশা তো তখনো ছোট, মানে একদমই বাচ্চা মেয়ে। এখন ঘটনাটা কি ছিল? এটার পেছনের কাহিনীটা কি ছিল? এটার পেছনের কাহিনীটা একটা বিরাট কাহিনী। সেই কাহিনীটা হচ্ছে যে নবী মোহাম্মদ মিশরের আ সম্রাটের কাছ থেকে দুই টা মেয়ে উপহার হিসেবে পেয়েছিল। এটা কি আপনি জানেন যে দুই টা মেয়ে দাসী?
হ্যাঁ, হ্যাঁ, এখন বুঝতে পেরেছি। এটা হচ্ছে গিয়ে আ মারিয়া কিপ্তের ঘটনা। আচ্ছা, আচ্ছা।
মারিয়া কিপ্তিয়ার সাথে যখন মোহাম্মদ ওই যে হাফসার বিছানায় যখন এই কাজ করছিল তখন হাফসা দেখে ফেলায়।
হ্যাঁ।
তখন হচ্ছে গিয়ে বিরাট একটা গন্ডগোল ঘটে পরিবারের ভিতরে এবং মোহাম্মদের স্ত্রীরা দুই ভাগে বিভক্ত হয়। এক ভাগ হচ্ছে গিয়ে মোহাম্মদের একদম সরাসরি বিরুদ্ধে চলে যায়। আরেক ভাগ চুপ থাকে। এখন যারা হচ্ছে গিয়ে ব্লিডিং আ এই যে বিদ্রোহে বিদ্রোহ, এই যে গৃহযুদ্ধ, হুম? গৃহযুদ্ধে যারা লিড লিডার ছিল, সেই লিডারের ভিতরে ছিল আয়েশা এবং হাফসা। এই দুই জন ছিল এই বিদ্রোহী গ্রুপের আ লিডার। আর কয়েকজন স্ত্রী ছিল আবার মহ- এটা নিয়ে মাথা কামায় নাই, হ্যাঁ? এখন আ মোহাম্মদ আ বলতেছে যে সবাইকে এই যে সূরা তাহরিমের যে এক থেকে পাঁচ নম্বর আয়াত নাযিল হইল, আল্লাহ পাক সুন্দর করে মা- মানে ইসের পক্ষ নিয়ে নিল, মুহাম্মদের পক্ষ নিয়ে নিল যে মুহাম্মদ দাসী করতে চাচ্ছে, তাকে করতে দিতে হবে। হ্যাঁ? এটা তো আল্লাহর বিধান, এটা আল্লাহর আদেশ। যে দাসীর সাথে করতে হবে। এখন আ মোহাম্মদ আইসা বলতেছে আমাকে তো আল্লাহ নির্দেশ দিছে যে দা- দাসীর সাথে করতে। আর এটা তো এই যে সূরা তাহরিমের এই আয়াতগুলা বলল। তখন আ তখন তো আয়েশা এবং হাফসা এরা তো <chuckles> ভালো করে নিশ্চয়ই বুঝতো যে মোহাম্মদ আসলে কি। এখন তারা বলতেছে যে না, এটা তো করা যাবে না। এখন এই নিয়ে গন্ডগোল। এখন মোহাম্মদ হুমকি দিল যে আ তালাক দিয়ে দিবে। এবং মজার ব্যাপার হইলো তালাক এক বা এক হাফসাকে এমনই ক্ষিপ্ত হইছে মোহাম্মদ হাফসাকে তালাক দিয়াও ফেলছে। হ্যাঁ? এমনই মানে ক্ষিপ্ত হইছে মোহাম্মদ যে আয়েশাকে তালাক আ আ হাফসাকে তালাক দিয়ে পর্যন্ত দিছে। আমরা একটু দেখি যে এই যে হাফসাকে তালাক দিছে বললাম সেটা আ আসলেই তালাক দিছে নাকি সেটা আমরা একটু দেখে নেই। হাফসাকে কিন্তু আসলেই তালাক দিয়ে দিছিল।
আ এক সেকেন্ড একটু অপেক্ষা করেন। এক স্টেপ বাই স্টেপ যেতে হবে তো পুরো আলোচনাটা ইয়া করতে। আমি একটু দেখি। একজন আ মানে ইংরেজিতে ইংরেজি ভাষী একজন, মানে উনি আরবি ভাষী, ইংরেজিতে বক্তব্য দেন। উনার একটা বক্তব্য শুনে নিই, শোনেন।
And he says that the Prophet was a divorcee. No, this is not true. The Prophet, throughout our series, Women Around the Prophet, we told you that in an incident he divorced Hafsa, the daughter of Umar, for something that she had done. And it wasn't that he did not love her, but because of what she had done, he divorced her only to get Jibreel coming from the seventh heaven, ordering him to revoke the divorce and reconcile with her. Because this is the instruction of Allah Azza wa Jal. She's a woman that prays and fasts. So the Prophet revoked the divorce. But he was a divorcee? No, that he was not a divorcee, alayhi salatu wasalam.
আচ্ছা, সে আবার ক জিনিসটাকে ঘুরায় ফেলতেছে যে আ আ ডিভোর্সি এটা আবার স্বীকার করতেছে না। যে সে বলতেছে সেই আ তালাকটা দিছিল নাকি শুধুমাত্র আল্লাহকে আল্লাহর ওহী নাজিলের জন্য নাকি তালাকটা দেয়া দিছিল হাফসাকে। আমরা সেই হাদিসটা একটু দেখে নেই। উনার বক উনার যে ব্যাখ্যা সেই ব্যাখ্যাটাকে বাদ দিয়ে সেই হাদিসটা একটু দেখে নেই। দেখেন, সুনান ইবনে মাজাহ দুই হাজার ছা ষোলো নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত। এটা একদম সরাসরি ওমর বর্ণনা করছে। তারই মেয়ে, তার মেয়ের ব্যাপারে। রাসূলুল্লাহ বলেছেন, হাফসাকে তালাক দেন অতঃপর তাকে ফিরিয়ে নেন। মানে তালাক দিছিল, তারপর আবার ফিরায় নিছে। এখন এ এম মানে এ ঘটনা এতই ভয়ংকর ছিল যে এক বিবিকে তালাক পর্যন্ত দিয়ে দিছে এবং তালাক দিছে কাকে? তালাক দিছে মুহাম্মদের যে একদম ডাইন হাতের মতো ওমর, সে ওমরের মেয়েকে তালাক দিছে। এটা কিন্তু যেই সেই ঘটনা না, এটা কিন্তু বিরাট একটা ঘটনা, হ্যাঁ? আ মানে ইসলামী খেলাফতের অ পরবর্তী প্রধান কে হবে সেটাও কিন্তু এখানে এই এই ঘটনার সময় নির্ধারিত হয়ে গেছে। এখন আ আয়েশা যেটা চাইছিল যে বলছিল, ঠিক আছে, আপনি যদি আমাদেরকে তালাক দিয়েই দেন, তালাক দিলে আপনি আমাদেরকে ভরণ-পোষণের টাকা দেন। ভরণ-পোষণের টাকা দিতে হবে। হ্যাঁ? তালাক দিলে ভরণ-পোষণের টাকা দিবেন। তখন মোহাম্মদ যে জিনিসটা বলে যে মোহাম্মদ আ একে ডাকে, আ আবু বকরকে ডাকে, আবু বকরকে ডাইকা আবু বকরকে দিয়ে মোহাম মানে আয়েশাকে মাইর দেওয়ায়। হ্যাঁ? আ এই হাদিসটা আমরা একটু দেখে নিই যে মানে কি রকমের একটা মানে বদমাইশ ছিল মোহাম্মদ, কি পরিমাণে একটা বদমাইশ ছিল সেই জিনিসটা এই হাদিস থেকে আরো পরিষ্কারভাবে বোঝা যায় যে মা আবু বকরকে দিয়ে সে তা মানে পিটান খাওয়াইছে। আ ম আয়েশাকে পিটান খাওয়াইছে। আমরা দেখি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। এখানে দেখেন, আ রাসূলুল্লাহ আ আবু বকর এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিতির অনুমতি প্রার্থনা করলেন। আ তিনি তার দরজায় অনেক লোককে উপবিষ্ট দেখতে পেলেন, তবে তাদের কাউকে ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। তিনি আবু বকরকে অনুমতি প্রদেশ করলেন। আম আ ওই সময় যে ঘটনাটা ঘটতেছে, এই যে বিদ্রোহ। এরপর আ ওমর আসলেন, অনুমতি প্রার্থনা করলেন, ওমরকে অনুমতি দেওয়া হইল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তিত নীরব বসে থাকতে দেখলেন আর তখন তার চতুর্পাশে সহধর্মিণীগণ উপদেশ উপবিষ্টা ছিলেন। আ ওমর বললেন, নিশ্চয়ই আমি এর নিকট যা বলব তা তাকে হাসাবে। মানে ওমর মুহাম্মদকে একটু হাসাবার চেষ্টা করতেছে। এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দেখতেন খারিজের খারিজার কন্যা ওমরের স্ত্রী আ আমার কাছে ত খোরপোশ তলব করেছিল।
আমি তার দিকে উঠে গেলাম এবং তার ঘাড়ে ঘুষি মারলাম। মানে সে ওমর বলতেছে আমার বউ আমার কাছে খোরপোশ চাইছিল। <chuckles> আমি এমন ঘুষি দিছি হুজুর। <chuckles> এমন ঘুষি মারছি পিঠে। আমার বউ আমার কাছে খোরপোশ চাইছে। হ্যাঁ? তালা- তালাক দেওয়ানোর কথা বলছিলাম আমার কাসে- কাছে খোরপোশ চাইছে। <chuckles> তখ- মানে মোহাম্মদকে হাসাবার জন্য এই গল্পটা সে বলতেছে। মানে সে তার বউরে পিটাইছে এটা মোহাম্মদকে সে বলতেছে মোহাম্মদকে হাসাবার জন্য। এটা একটা রসিকতা তার কাছে। এটা একটা হাস্যরস তার কাছে যে সে তার বিবিরে পিটাইছে। এটা সে বলতেছে মোহাম্মদকে হাসাবার জন্য। দেখেন এরপরে মোহাম্মদ আবার তো কি করলো? এই তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন এবং বললেন, "আমার চতুর্পার্শ্বে তোমরা যাদের দেখতে পাচ্ছ তারা আমার কাছে খোরপোশ দাবি করছে।" মানে এই যে তালাক দিলে খোরপোশ দিতে হয়। তখন মোহাম্মদ তখন হাসতে, হাসতে বলল যে, "এই যে তোমরা দেখতেছো না আশপাশে যে মেয়েগুলা এরা সবাই আমার বিবিরা খোস- খোরপোশ চায়। অবস্থা দেখছো?" অমনি আবু বকর আয়েশার দিকে ছুটলেন এবং তার গর্দানে ঘুষি মারলেন। ওমরও দাঁড়িয়ে গেলেন এবং হাফসার দিকে অগ্রসর হয়ে তার ঘাড়ে ঘুষি মারলেন। তারা উভয়ে বলতে লাগলেন, "তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এমন জিনিস দাবি করছো যা তার কাছে নেই।" এই সময় এই যে দেখেন এরপর তিনি তার সহধর্মিণীগণ থেকে এক মাস বা উনত্রিশ দিন পৃথক থাকলেন। এই উনত্রিশ দিন বা এক মাস তিনি মারিয়া কিবতিয়ার ঘরে গিয়ে বইসা ছিলেন। মারিয়া কিবতিয়ার সাথে কাটাইছেন। এই বিবিদের সাথে এই যে খোরপোশ নিয়ে গন্ডগোল হইল। গন্ডগোলের কারণটা ছিল খোরপোশ দাবি করছিল তার স্ত্রীরা এবং মোহাম্মদ এই জিনিসটাকে হাসা মানে স্ত্রীদের গায়ে হাত তোলা এই জিনিসটা মোহাম্মদের কাছে ছিল একটা হাস্যরসিকতার বিষয় এবং খোরপোশ দাবি করলে মোহাম্মদ এই কাজ করত, নিজে করত এবং তার অনুসারীদেরকে দিয়ে মারপিট করাইত তার বিবিদেরকে। এই জিনিসটা এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আ সাথী কাজী ভাই আপনি বলেন এবার আপনি কি কিছু বলবেন?
না, ধন্যবাদ আপনাকে এটা বলার জন্য এই যে পিছনের ঘটনাটা। আমি একটু আগে যে হাদিসটা দেখ- দেখালাম না ওইটা আমি আগেও দেখেছি। কিন্তু আমার ধারণা ছিল না যে এটা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে। আমি ভেবেছিলাম যে এটা এমনি বউরা টাকা পয়সা চায় সেইজন্য। কিন্তু <chuckles>
না, এখানে এটা এই যে এইখানে খোরপোশ এটা হচ্ছে এটা হচ্ছে স্পেসিফিকলি খোরপোশ চাচ্ছিল। আ- আপনি যদি এই অধ্যায়টা এই আ হাদিসের অধ্যায়টা
আমি ইংরেজিতে পড়েছি তো। আমি ইংরেজিতে পড়ে জাস্ট মানে ওখানে বোধহয় লেখা ছিল they asking money এই ধরনের কিছু একটা লেখা ছিল।
হ্যাঁ, দেখেন।
ইয়া হ্যাঁ।
আ হাদিসের যে অধ্যায়টা, অধ্যায়টা হচ্ছে তালাক এবং পরিচ্ছদ হচ্ছে ইখতিয়ার প্রদান করলে তালাকের নিয়াত ছাড়া তালাক হবে না। মানে এই ঘটনাটা যে তালাক বিষয়ক এবং খোরপোশ, তালাকের পরে যে খোরপোশ হয়, সেই খোরপোশ বিষয়ক এই বিষয়টা এখান থেকে খুবই পরিষ্কার। এই বিষয়ে কোন সন্দেহের কোন অবকাশ নাই। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমাকে যিনি পাঠিয়েছিলেন এই ক্লিপটা উনি দেখাতে চাচ্ছিলেন যে মোহাম্মদ তার স্ত্রীদের কত ভালোবাসতেন দেখো। তার বাবার কাছ থেকে রক্ষা করছিল। তো আমার ধারণা ছিল নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এইটা আ- আমার ধারণা ছিল আইদার মারিয়া কিবতিয়া অথবা ওই যে একবার রাত্রেবেলা লুকিয়ে বেরিয়ে বেরোচ্ছিলাম তখন আয়েশা তাকে ফলো করল। আমি ভেবেছিলাম দুটোর একটা হবে।
হ্যাঁ, সেটা তো সেটা তো একটা মাইর দিয়েছিল।
<chuckles> <chuckles> হুম।
মোহাম্মদ সেটা তো একটা বুকে একটা মাইর দিয়েছিল। হ্যাঁ।
না, thank you. আমার এটাই জানার ছিল। আর আমি কি আরেকটা বিষয় বলতে পারি? একটা ই- আ সাহিত্য বিষয়ে মানে সৈয়দ মুজতবা আলী আমার খুব প্রিয় লেখক।
হ্যাঁ, বলেন।
আমি বোধহয় এ- <chuckles> আমি
আ- আমারও প্রিয় লেখক, আমারও প্রিয় লেখক। উনি যে বন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেন সেই বন বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে আমি ছবি তুলেছি এবং যেখানে বসে তিনি লিখতেন তার যে ঘরটা সেই ঘরটাও উপরে আ একটা মানে মাঝখানে একটা জায়গা আছে যেখানে অনেক একটা খোলা জায়গা।
জি।
চৌরাস্তার মা চৌরাস্তার মোড়। আ উনি উনার জানলা থেকে যেই চৌরাস্তার মোড়টা দেখতেন যেটার বর্ণনা উনি বিভিন্ন জায়গায় দিয়েছেন, সেই জায়গাটাতেও আমি গিয়েছিলাম।
হ্যাঁ, উনি বোধহয় ওই যে আ- আপনার আ ওই যে বইটার যেটার নাম হচ্ছে গিয়ে আ চাচা কাহিনী বইটা। চাচা কাহিনীর বর্ণনা বেশিরভাগ বোধহয় এখানে যে হিন্দুস্তান হাউস নামে একটা রেস্টুরেন্টে বসে গল্প বর্ণনাগুলো আছে। উলান স্ট্রাটস বোধহয় রাস্তার নাম।
হ্যাঁ, এখন আমি অবশ্য ভুলে গেছি না ইয়াগুলা।
বার্লি বার্লিনে।
হ্যাঁ, বলেন আপনি বলেন। হ্যাঁ, মোস্তফা আলীর কথা কি বলছিলেন বলেন।
<chuckles> জি, না মোস্তফা আলী এবং জার্মানির সাথে আপনার কথা মনে পড়ল যে আমার প্রায় অনেক আগে পড়া বইগুলা এইট নাইন এ থাকতে আমি শেষ করেছিলাম এবং ধর্ম নিয়ে রসিকতা করা এটা উনাকে দেখেছিলাম যে একটা বর্ণনা আছে যে বেহেশতের বর্ণনায় ইলিশ মাছ নেই বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেহেশতে যাওয়ার আমার কোন ইচ্ছা নাই।
হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> এটা একটা ছিল। আরেকটা ছিল যে মানে দেশ বিদেশে যাওয়ার আগে সবাই বলে দিয়েছিল যে শুয়োর খাবা না। শুয়োর হচ্ছে গিয়ে হারাম এবং শুয়োরের ইংরেজি পর্ক এটা জেনে গেছে। পরে দেখে হ্যাম, সসেজ, বেকন সবই শুয়োরের মাংসের।
<chuckles>
<chuckles> পরে তিনি দৌড়ালেন হুজুরের কাছে। হুজুর বললেন যে না জে- জেনে খেলে পাপ হয় না। তখন উনি বললেন না জেনে খেলে পাপ না হতে পারে, খেতে খারাপ লাগে না। <chuckles> হ্যাঁ, এই ধরনের মানে ধর্ম নিয়ে রসিকতা করা যায়।
আচ্ছা বেকন, বেকন আমার খুবই ফেভারিট একটা জিনিস। বেকন আ ছাড়া মানুষ আ বাঁচে কিভাবে এটাই আমি বুঝি না।
<chuckles>
বেকনের যে টেস্ট, অ্যা সকালবেলা বেকন খাওয়ার যে মজা এটা তো অসাধারণ।
<chuckles> হ্যাঁ।
আ
হ্যাঁ, আমিও খাই মানে মাঝে, মাঝে। কানাডায় থাকি। এখানে মাঝে, মাঝে বাইরে গেলে আ রেস্টুরেন্টে দিয়ে ব্রেকফাস্ট এর সাথে দেয়। তখন।
হ্যাঁ, ঠিক আছে সাথী কাজী ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন আপনি।
আপনাকেও ধন্যবাদ। আপনার বাবা পিতা হওয়ার জন্য আবার শুভকামনা। আনন্দ উপভোগ করেন এই ম- কঠিন মধুর কষ্ট অনুভব করেন।
ঠিক আছে ভাইয়া। ঠিক আছে।
<chuckles> হ্যাঁ।
আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে পরের।